প্রতি বছর ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশী পালিত হয়। এই বিশেষ একাদশীকে বলা হয় বিজয়া একাদশী। এই তিথিতে ভগবান বিষ্ণুর বিশেষ পূজা করার জন্য অত্যন্ত শুভ ফল পাওয়া যায় বলে মনে করা হয়। বিশ্বাস করা হয় বিজয়া একাদশী উপবাস করলে জীবনে সব কিছুতেই শুভ ফল লাভ করা যায় এবং সফলতা আসে। আগামী 22শে ফাল্গুন 6ই মার্চ বুধবার একাদশী রাত্রি 11টা 59 পর্যন্ত থাকবে। এই দিন বিজয়া একাদশী পালিত হবে। একাদশীর দিন ভোরবেলা উঠে ভগবান শ্রীবিষ্ণুর পূজা করুন। পূজার সময় ভগবান বিষ্ণুকে চন্দন, ফুল ও তুলসী নিবেদন করুন। ভোগ হিসেবে ফল ও মিষ্টি দেবেন। অবশ্যই তাতে তুলসী অর্পণ করবেন। একাদশীতে তুলসীতে জল দান করবেন, অর্থাৎ তুলসীকে স্নান করাবেন। ভিজে কাপড় পরে কখনোই তুলসী গাছে জল দেবেন না। লাল পাড় শাড়ি পরে তুলসী গাছে জল অর্পণ করুন। কথিত আছে ভগবান শ্রীরামচন্দ্র সীতামাকে উদ্ধার করার জন্য এই বিজয়া একাদশী পালন করেছিলেন এবং রাবণের সঙ্গে যুদ্ধে জয়লাভ করে সীতাকে উদ্ধার করেছিলেন। এই দিন কাউকে চাল বা শস্যদানা দান করবেন না, ফল, মিষ্টি বা টাকা দান করতে পারেন। রাশি অনুসারে এই একাদশীতে বিভিন্ন কাজ করতে পারেন। মেষ রাশির জাতকরা বিজয়া একাদশী তিথিতে বিষ্ণুর অবতার শ্রীরামের পূজা করুন। শ্রীরামের অষ্টোত্তর শতনাম পাঠ করুন, তাকে খেজুর নিবেদন করুন, কাজে সফলতা আসবে। বৃষ রাশির জাতকরা এই একাদশীর দিন এক মুঠো চাল কুমকুমে রাঙিয়ে লাল সুতি কাপড়ে বেঁধে বিষ্ণু মন্দিরে দান করুন। এই দিন তুলসী গাছে ঘিয়ের প্রদীপ জ্বালান। তুলা রাশির জাতকরা হলুদ মিষ্টি, হলুদ ফল ভগবানকে নিবেদন করুন, সঙ্গে বিষ্ণুর সহস্রনাম পাঠ করুন। নম ভগবতী বাসুদেবায় মন্ত্র জপ করুন বৃশ্চিক রাশির জাতকরা। ভিডিওটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।